হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকের ভিডিওটা হতো অন্যরকম। আমি চাইছিলাম আজকে চিতই পিঠা বানাবো, কিন্তু দেখেন এখনো বানাইনি। আমি আসলে এরকমই। তো এদিকে আমি এখন রান্না করব কচু, কুড়ে নিয়ে আসলাম, মানে কুড়ে নিয়ে এসে কচু রান্না করতেছি দেখেন। মানে কখন কি করি আমি নিজেও জানি না। হ্যাঁ, আমার মেয়ের কাপড় পরে গেছিল, তো কাপড় পরে গিয়ে পরে আবার মানে কচু শাক পাইলাম, তো নিয়ে আসলাম, ভাবলাম একটু রান্না করি। আর এদিকে দেখেন সব এলোমেলো হয়ে আছে। আমি যদি রান্নাঘরটাতে না আসি, এরা এ পরিমাণে রান্নাঘরটা এলোমেলো করে আমার অনেক বিরক্ত লাগে, কারণ আমার অনেক কাজ থাকে, এগুলো আমি করতে পারি না। কিন্তু এরা খাবে আর ফেলায় ফেলায় যাবে, কারণ এদেরকে কামাই করেও খাওয়াইতে হবে, কাম করেও খাওয়াইতে হবে। মানে এক কথা হচ্ছে মানে নিয়ে খাইছি আর কি আমি, এরকম একটা অবস্থা হয়েছে। এদিকে আমার জীবন, আমার মাথা, মানে কি বলবো, আমার নিজের কষ্টের কথা বলার মতো আসলে জায়গা নেই। তো আমি হলুদ দিয়ে দিচ্ছি একটু, হলুদ কালকে নিয়ে আসছিলাম খোলা হলুদ কিনে, অবশ্য হলুদটা ভালো, মানে কালার অনেক সুন্দর হয়। তো এটাতে আমি হচ্ছে আদা রসুন বাটাটা কোথায় রাখলাম, মশলা কোথায় রাখছি তাও ভুলে যাচ্ছি। তো এখানে একটু রসুন দিচ্ছি, তো জিরা বাটা আছে এজন্য জিরা বাটা দিচ্ছি। রসুনটা বেশি দিব কারণ আদা অত বেশি খেতে ভালো লাগে না। তো তাহলে দিয়ে দেবো চিংড়ি মাছ। লবণ দিচ্ছে কি? লবণ দেয় নাই মনে হয়। মাথা একদম পুরা শেষ। তো মরিচের গুঁড়া দিব। আচ্ছা, খুব শর্টকাটে রান্না করতেছে, আমার ছেলে আবার খাইতে পারবে না রে, বেশি ঝাল হলে।
তোমার ছেলে এমনিতেও খায় না।
আমার ছেলে এমনিতেও খাবে না, আমার ছেলে হলো জমিনদার, সে হলো জমিনদার। সে বলতেছে তুমি আমার জন্য চিংড়ি করো, সে কিন্তু চিংড়িও খাবে না। চিংড়ি মাছ আমার মেয়ের পছন্দ, কিন্তু ওর খাওয়া উচিত না, কারণ ও অনেক হেলদি, কারণ এদের তো অনেক বেশি কোলেস্ট্রল থাকে। তো এখন আমি দিয়ে দিব কচুটা, এই তো কুড়িয়ে নিয়ে আসা কচু। কচু কয়দিন ধরে খেতে ইচ্ছা করতেছে। সব থেকে বড় কথা কি জানেন, আমার একটা বিষয় আমি দেখছি, আমি যদি মনে মনে কোনো কিছু চাই সেটা আমি কেন জানি পেয়ে যাই, মানে আল্লাহ ওটা শুনে আমার রিজিকে চলে আসে। হ্যাঁ, কি গরম দেখেন, সেই লেভেলের রান্না বান্না চলতেছে আমার। বড় চিংড়ি দিয়ে কচু ভুনা করেও খাইছি, মজা। আজকে এভাবে রান্না করলাম। কচু দিয়ে কিন্তু চিংড়ি মাছটা অনেক বেশি মজা, ইলিশ মাছ দিয়ে সবকিছু দিয়ে ভালো লাগে ভাই। কচু মানে কচু, অসাধারণ।
জানি না এটা মুখ নিবে নাকি, মুখ নিলে তো খবর আছে। হ্যাঁ কাটো কাটো। পাতাটা আলাদা ভর্তা করতে চাইছিলাম, তো এটাও দিয়ে দিব, এখানে হয়ে যাক, আলাদা করবো না, কাটা লাগবে না, এখন মজা যাবে। এটা জানি কমে না রে, কচু সিদ্ধ হবে না না হবে, কচু দেওয়ার সাথে সাথে তো কমে যায়, এটা কিন্তু কমে না। এই তো গাইস দেখেন আমার কচুর অবস্থা। এখন চিংড়ি দিয়ে কচু রান্না হচ্ছে, আর এখন কারেন্ট চলে গেছে। তো এদিকে রান্না বান্না করতে করতে দেখেন কারেন্ট চলে গিয়েছে। তো আমি এখানে কচুটা একদম সুন্দরভাবে কষিয়ে কষিয়ে রান্না করছি। চিংড়ি মাছ দিয়ে কচু খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে, কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন যেহেতু গরম পড়েছে, টুকটাক কারেন্ট যায়, কারেন্ট গিয়ে অবশ্য বেশিক্ষণ থাকে না, আবার চলে আসে, এই জন্য অনেক ভালো লাগছে। আর এই বছরটা আসলে সত্যি এত আরাম করে রমজান মাসটা কাটালাম। এখন কিন্তু গরম পড়েছে মোটামুটি, কিন্তু আমাদের বাসাটা এত সুন্দর একটা জায়গায় যে এত সুন্দর বাতাস আসে, কি আর বলবো, সত্যি কথা মানে বলে প্রকাশ করার মতো না, এত আরামদায়ক একটা বাসা। তেমন শব্দ নাই, তেমন গরম নাই, সব মিলাই কিন্তু অনেক সুন্দর। তো এদিকে আমার মেয়ের সঙ্গে আমি গল্প করছি আর রান্না বান্না করছি। আর আজকের কচুটা সত্যি কথা এত এত বেশি মজা হয়েছে, আমি একটু টেস্ট করে দেখেছিলাম, ভাবছিলাম যে অনেক মনে হয় মুখে লাগবে বা মুখ চুলকাবে, কিন্তু না, সত্যি কথা অনেক মজা হয়েছে। এদিকে কারেন্ট চলে গেছে, আমার ছেলেও এদিকে চলে আসছে, বলতেছে তোমরা কি করতেছো, আমি ভয় পাচ্ছি। তো আমি বলতেছি ছেলে মানুষ, তুমি কেন ভয় পাবা, তোমার তো ভয় পাওয়া যাবে না। তো আমার ছেলে কিন্তু অন্ধকার আর শব্দটাকে একটু ভয় পায়। তো এদিকে দাঁড়ায় দাঁড়ায় ওর সঙ্গে কথা বললাম যে আমার রান্না বান্না শেষ হয়ে গেছে। আর আমার ছেলে বলতেছে যে তুমি তাড়াতাড়ি আমার কাছে আসো আম্মু, আমার ভয় লাগছে, আমার কাছে শুয়ে থাকো, আমি এখানে একা একা ভয় পাচ্ছি। কত যে কথা আমার ছেলে আমাকে বলে, আম্মু তোমাকে ছাড়া আমার ভালো লাগছে না, অনেক চাপা মারতেছে। দেখেন বলতে বলতে চলে। তো গাইস চিংড়ি, চিংড়িটা ঠান্ডা হোক একটু বাবা, খাও নাও গরম।
হিরো কে
বিসমিল্লাহ।
হাত পড়িয়েছে
হুম
মরে না নাম খাবো, ও নাম খাবো, তুমি নাও না।
মজা, ঠিক আছে না, মানে ভেঙে দিচ্ছি তারপর বলতেছে আমি খাচ্ছি। লেবু হলে ভালো হতো, লেবু নাই না,
লেবু থাকলে মজা আছে।
এত ভালো জিনিস মানুষ ফেলে রাখছে খায় না।
এই কি করে, এই কি করে, এই তাড়াতাড়ি ওঠ। আমি তো ঝিনুকের মতো
হুম
না,
ঝিনুক
এক সাইড করে রাখতাম।
যাই অনেক মজা হয়েছে।
ভাঙছো?
হুম, খোসাটা ছেড়ে দেয়। আর একটু লবণ দিলাম মানে ভালো হতো নাকি?
আর খোসাইলে অনেক শক্তি হইতো।
হুম,
আরে রাখিলে সরা, পুরো ঘামিয়েছি রে।
হাতটাই কেটে গেল মনে হয় চিংড়িটা কাটতে যায়। আমি তাহলে পিসি নেই নাই নাকি?
মা তার আসছে, আমি পুরো ঘামিয়ে গেছি তো। মা মা আমি ঘামিয়ে যাচ্ছি।
ঘরে যাও।
তো ফ্যানটাও নাই।
হুম
একটু পরে কি কারেন্ট যাবে?
হুম,
একটু পরে কারেন্ট যাবে।
কারেন্ট যাওয়া আসা করবে। অনেক মজা, এত মজা কচুটা জানলে দুই দিন পর পর নেশে নেশে খেতাম। হুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।